হ্যালো বন্ধুরা, welcome to my channel Travel with Pijush নিয়ে চলে এসেছে আরেকটি ধামাকাদার কালী পুজোর ব্লগ। আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি চাকদার কালী পুজো প্যান্ডেল। তবে একটা কথা তোমাদেরকে বলে দিই, চাকদার পুজো প্যান্ডেল দেখতে গেলে তোমরা পায়ে হেঁটে ঘুরতে পারবে না, তোমাদেরকে একটা টোটো রিজার্ভ করে তারপরে সব প্যান্ডেলগুলো দেখতে হবে। আমার এই ভিডিওটা দেখলে তোমরা পরপর পুজো প্যান্ডেলগুলো ঘুরতে পারবে। চলো ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা, চাকদার প্রথম প্যান্ডেল তোমাদেরকে দেখাচ্ছি চাকদা স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ, সেটা হচ্ছে নিউ বিজয় সংঘের পূজা মণ্ডপ। বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি চাকদা এমবিটিএস ক্লাবের এবছরের ভাবনা পুরীর জগন্নাথ মন্দির। আর সেই মন্দিরটা এবার তোমাদেরকে দেখাচ্ছি। আর নিউ বিজয় সংঘ থেকে এই পাবনা কলোনি আসতে মাত্র পাঁচ মিনিট হাঁটা পথে।
G M Remix.
सात माइल से।
বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি শক্তি সংঘের পূজা মণ্ডপ। যে পূজা মণ্ডপে আসতে গেলে তোমাদেরকে পাবনা কলোনি থেকে মাত্র দশ সেকেন্ড পায়ে হেঁটে আসতে হবে। বন্ধুরা, পাবনা কলোনি পূজা মণ্ডপ দেখা হয়ে যাওয়ার পর মাত্র পাঁচ মিনিট হাঁটা পথে তোমরা চলে এসো আদিবাসী ডায়মন্ড ক্লাবে। আর ডায়মন্ড ক্লাবে আসার পর এখানকার প্যান্ডেলটা ছোট হয়, কিন্তু এখানকার ঠাকুরের অপূর্ব সৌন্দর্য রয়েছে। আর এবছর এখানকার ঠাকুর তৈরি করা হয়েছে, আমরা যে দাঁত খোঁচাই সেই কাঠি দিয়ে তৈরি করা হয়েছে এই প্রতিমা। দেখো তোমরা দেখতে পাচ্ছ, দারুণ লাগছে প্রতিমা।
বন্ধুরা, আদিবাসী ডায়মন্ড ক্লাব দেখা হয়ে গেলে তোমরা তিন মিনিট হাঁটা পথে চলে এসো বটতলা কালী মন্দিরের এবছরের বিশেষ থিম দেখতে। বন্ধুরা, বটতলা ক্লাব থেকে তোমরা চলে এসো এনএইচ টুয়েলভ, আর এনএইচ টুয়েলভ থেকে চলে এসো চৌরাস্তায়। চৌরাস্তা আসার পর সেখান থেকে কোনো কিছু ধরতে হবে, ধরে তোমাদেরকে আসতে হবে ইউথ ফোরামে, অর্থাৎ বিষ্ণুপুরের যে রাস্তাটা রয়েছে বনগাঁ যাওয়ার, সেই রাস্তায় আসতে গেলেই তোমরা পারবে ইউথ ফোরাম বলে একটা ক্লাব, সেই পূজা মণ্ডপ এবার আমি দেখাচ্ছি। বন্ধুরা, ইউথ ফোরাম ক্লাব দেখার পর মোটামুটি কুড়ি মিনিট বাইক চালানোর পর তোমরা চলে আসবে চুয়াডাঙ্গা, আর চুয়াডাঙ্গায় এই একটা প্যান্ডেল দেখতে পারবে, সেই প্যান্ডেলটা তোমরা দেখে নেবে।
S G present.
বন্ধুরা, চলে এসেছি বিষ্ণুপুর, আর বিষ্ণুপুরের মাঠে এবছরের বিশেষ থিম তোমাদেরকে দেখাচ্ছি।
Download from D J S M C mix dot in S M C mix dot in.
বন্ধুরা, বিষ্ণুপুর থেকে মাত্র পাঁচ মিনিট হেঁটে তোমরা সিলিন্ডার দিকে যখন যাবে তখন কিন্তু এই প্যান্ডেলটা পেয়ে যাবে। আর এই প্যান্ডেলটাও তোমরা ভিজিট করে নেবে, আমিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আগে তোমাদেরকে দেখালাম নেতাজি সংঘ পুজো কমিটি, সেই প্যান্ডেল দেখার পর আমি চলে এসেছি নবজ্যোতি সংঘের এবছরের বিশেষ থিম তোমাদেরকে দেখাতে। এই পুজো মণ্ডপটি প্রতি বছরের ন্যায় এবছরও খুব সুন্দর করেছে।
S G present.
বন্ধুরা, চলে এসেছি সিলিন্দা, আর সিলিন্দার ফার্স্ট প্যান্ডেল তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে অনির্বাণ সংঘ এবং পাঠাগারের এবছরের বিশেষ থিম ডাকঘর।
Download from D J S M C mix dot in S M C mix dot in.
বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাবো সিলিন্দার দ্বিতীয় প্যান্ডেল, সেটা হচ্ছে বিবেকানন্দ সংঘ এবং পাঠাগার। আর এখানকার থিম রয়েছে লাস ভেগাস।
Download from D J S M C mix dot in S M C mix dot in.
G M Remix.
सात माइल से।
বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি নেতাজি প্রগতি সংঘের এবছরের বিশেষ থিম, সেই পূজা মণ্ডপে চলে এসেছি।
S G present.
বন্ধুরা, তোমাদেরকে আমি এতক্ষণ দেখালাম Chakdha kalipujo দু হাজার পঁচিশ পরিক্রমা। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা চাকদা থেকে এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে, তাহলে আমার খুব ভালো লাগবে। চলো আজকের মতো ব্লগটি শেষ করছি। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।